আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটা বশীকরণ, খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম। যারা বলতেছেন যে হুজুর এই পর্যন্ত বশীকরণের বহুত চেষ্টা করলাম, বহুত রকমের কাজ করছি, কোনো রকমেরই ফলাফল আসে না, হাজার রকমের কাজ করা শেষ কিন্তু ফলাফল আসে না, অথবা আমার ভালোবাসার মানুষটা আমার কাছ থেকে বহুত দূরে, কিভাবে কাজ করব এবং কিভাবে আমার কাছে হাজির করব। আমি তাদেরকে বলবো আপনার এই কাজটা দিয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি দয়া হয়, রহমত হয়, আল্লাহ তাআলা নিশ্চিত ফলাফল দিবে ইনশাআল্লাহ। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন, যেহেতু ইউটিউবে আছেন আপনারা। আমার প্রতি চ্যানেলটা যদি আপনি ঘুরে দেখেন, আল্লাহর রহমতে হাজার হাজার কাজের রিভিউ দেখতে পারবেন ইনশাআল্লাহ। আসলে আমার কথা হইছে, কাজ করব এমনভাবে জরুর করব যাতে যেন আমার ফলাফল আসতে বাধ্য হয়। আমার দু টাকা বেশি খরচ হোক কিন্তু আমার রেজাল্ট আসতে হবে। তো আপনারা কাজ করবেন কিন্তু কষ্ট করবেন, পরিশ্রম করবেন, কিন্তু কাজের রেজাল্ট যদি না আসে তখন এটার থেকে বড় দুঃখ আর কিছুই নেই। তো সুতরাং আপনারা কাজ করবেন এমনভাবে করবেন যাতে যেন ফলাফল আপনার আসতে বাধ্য হয়, এমনভাবে কাজ করতে হবে। তো আজকে যে কাজটা আমি করতে বলবো সেটা কিভাবে করবেন, কখন করবেন, কোন পদ্ধতিতে করবেন, সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে শুনে যারা নিজেরা কাজ করতে চান তারা অবশ্যই নিয়ম ভালোভাবে বুঝে কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করা হবে ইনশাআল্লাহ। তো যারা মনে করেন যে আপনার মহব্বতের মানুষটা, ভালোবাসার মানুষটার মন অনেক শক্ত, কোনো মতেই তাকে আপনার কাছে হাজির করতে পারেন না, আমি আপনাকে বলবো আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা অবশ্যই তার কালামের বরকতে আপনার ভালোবাসার মানুষটাকে আপনার কাছে হাজির করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আসেন সেই কাজটা সম্পর্কে আমরা আলোচনা করি। কাজটা করতে গেলে আপনার কি কি প্রয়োজন। এক নম্বরে আপনাকে অরিজিনাল যে মেশকো জাফরান কালিটা পাওয়া যায়, এই অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে। এক নম্বরে আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন। আর দুই নম্বরে আপনি ভোজ পাতা সংগ্রহ করেন।
এই কাজটা করতে শুধুমাত্র আপনার এই দুইটা জিনিসই প্রয়োজন। আপনি বাজার থেকে বোস পাতা সংগ্রহ করে অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিই, এই নকশাটুকু এখানে আল হুব্বি ফালান বিনতে ফালানের জায়গায় মেয়ে হলে তার মার নাম এবং মেয়ের নাম, আলা হুব্বি ছেলের নাম, ছেলের মার নাম, হাজের সাওয়াদ, হাজের সাওয়াদ, হাজের সাওয়াদ, এই কথাটুকু নামে নিঃসন্দেহে অবশ্যই আপনি লিখে দিবেন। তারপরে আপনার কাজ হইল আপনি বোঝ পাতায় এই নকশাটুকু শুধুমাত্র একটা নকশা আপনি লিখেন, বেশি না, শুধু একটা নকশা আপনি লিখেন। লিখে নামগুলো লিখে আপনার কাজ হচ্ছে সূরাতুল ইয়াসিনের যে আমলটা, সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিন আপনি একচল্লিশ বার পাঠ করেন। আগে পরে অবশ্যই আপনাকে দুরূদ শরীফ পড়ে নিতে হবে, তিনবার, সাতবার, একুশ বার, একচল্লিশ বার, একশো একবার, যে যতবার পড়তে পারেন বেজোড় সংখ্যা। তবে দরুদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়। আপনি দুরূদ শরীফ পড়ে নিয়ে সূরাতুল ইয়াসিনের আমল একচল্লিশ বার করেন। প্রতি একবার পরে একবার নাম নিয়ে নকশাটার উপর আপনি ফু দেন। ফু দিয়ে বলবেন দোহাই আল আবিয়াদ, দোহাই আল আহমার, দোহাই শামহুরান, দোহাই জবা, দোহাই বরকন, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, তোমরা অতি দ্রুত এই কাজটা কমপ্লিট করে ফেলো এবং আমার ভালোবাসার মানুষকে আমার কাছে হাজির করে ফেলো।
আমরা যে আপনারা জিজ্ঞাসা করো।
যখন আপনার একচল্লিশ বার আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আবার দুরূদ শরীফ পাঠ করে আপনি আমলটা শেষ করে ফেলেন। আমল শেষ করে কাজের একটা সদকা রয়েছে, কাজের সদকাটা আদায় করে এই বোঝ পাতা যে নকশাটা আপনি লিখলেন এই নকশাটাকে সুন্দরভাবে তাবিজ আকারে গোল করে পেঁচিয়ে বাজার থেকে একটা মাটির ছোলা ক্রয় করেন, ছোট যে মাটির পাতলি পাওয়া যায়, এই মাটির একটা পাতলি ক্রয় করে ওই মাটির পাতলির ভিতরে কতটুকু চিনি রাখেন। চিনি রেখে এই তাবিজটা ওই চিনি সহ মাটির পাতলির ভিতর রেখে গরম তাপে আপনি রেখে দেন। গরম তাপে আপনি রেখে দেন, যখন চুলার গরমে তাবিজটা গরম হবে, আল্লাহর হুকুমে আপনার ভালোবাসার মানুষের অন্তরটা আপনার জন্য এইভাবে জ্বলে উঠবে। যেইভাবে তাবিজ গরম হবে, যখন তাবিজটা গরম হবে তখনই আপনার মহাব্বতে মানুষের অন্তরে গরম হবে। আপনার মহাব্বতে সে ছটফট করা শুরু করবে। সে আপনার কাছে ধরা না দিয়ে এক সেকেন্ডও থাকতে পারবে না ইনশাআল্লাহ। এটাই আল্লাহর কালামের ফলাফল।
তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথে থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।